ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পূর্ণ করলাম। তাফসীরের মধ্যে আছে, বিশ্ববিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনার ছাত্র মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুজাহিদ উনার নাম, উনি ছিলেন তাবিঈ, যিনি সাহাবীদেরকে দেখছেন। তে উনি বর্ণনা করছেন, কোন ব্যক্তির উপরে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ নিয়ামত কখন? যখন সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের দৌলত পায়, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ নিয়ামত পায়। ঈমান পেল, পূর্ণ নিয়ামত পেল। ঈমান পেল না তো গোটা পৃথিবী যদি সে 10 বারও পায়, আল্লাহর কসম কিছুই পেল না, কিছুই পেল না, কিছুই পেল না। বেঈমান গোটা পৃথিবী হাজার বার পেলেও কিছুই পায় না, কিছুই পায় না। এই জন্য ঈমানের দৌলত সবচেয়ে বড় দৌলত, কালেমার সম্পদ সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় পুঁজি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত বলেন যে কোন মুসলমান সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত, কোন জিনিসের সবচেয়ে বেশি পাহারাদারি করা উচিত? হযরত বলেন, আল্লাহর কসম ঈমানের পাহারাদারি করা উচিত। আমার ঈমান যেন টিকে থাকে মৃত্যু পর্যন্ত, হোক সরিষার দানা পরিমাণ, যেন আমার ঈমান ছুটে না যায়, আমার ঈমান ছুটে না যায়। তাইলে ঈমান আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করছেন। আমরা মুসলমান পরিচয় দেই, মোমেন পরিচয় দেই। এখন এই মুসলমান পরিচয় যারা দেয়, মোমেন পরিচয় দেয়, তাদের কাছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় চাওয়া কি? সবচেয়ে বড় চাওয়া হলো তাকওয়া। তাকওয়া। আল্লাহ বলে, বান্দা তাকওয়া অবলম্বন কর, তোমার কাছে আমি এটা বিশেষভাবে চাই, সবার কাছেই চাই, তোমার কাছে বিশেষভাবে চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, বারবার। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, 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 তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো। এটা আল্লাহ তাআলা চেয়েছেন। তাহলে কোন মুমিনের কাছে আল্লাহ তাআলার, ইমানদার মুসলমানের কাছে আল্লাহর প্রধানতম চাওয়া তাকওয়া, তাকওয়া। আমার মাদ্রাসায় শনিবার দিন 14ই ডিসেম্বর মাহফিল হয়েছিল, সাবের বাজার যেই আমাদের মাদ্রাসা আশরাফুল উলুম বিন্দারচর, ওইখানে মাদ্রাসার মাহফিলে আমাদের সারা বাংলাদেশের হাজারো লক্ষ ওলামায়ে কেরামের যিনি শীর্ষ মুরব্বী, হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি সংগ্রামী মহাসচিব, আমার উস্তাদ উস্তাদে মুহতারাম আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত বয়ান করছিলেন অল্প একটু। এই বয়ানের মধ্যে হজরত একটা কথা বলছেন, তাকওয়া এটা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীকে বলছে আপনি তাকওয়া অবলম্বন করুন, সমস্ত মানুষকে আল্লাহ বলছে তোমরা তাকওয়া অবলম্বন করো, সমস্ত ইমানদারদেরকেও আল্লাহ বলছে তোমরা তাকওয়া অবলম্বন করো। কোরআন শরীফে তিনটাই আছে আয়াত। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আমার, ইত্তাকিল্লাহ, তাকওয়া অবলম্বন করে। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষ সারা পৃথিবীর তোমরা তাকওয়া অবলম্বন করো। এরপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন। তাহলে বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন, সমস্ত মানুষকে আদেশ করেছেন, সমস্ত ইমানদারদেরকে আদেশ করেছেন। তাহলে আমাদের নিকট ইমানের পরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় আদেশ ইত্তাকুল্লাহ। কি বলেন এই শব্দ? এটা বলেন ভাই, সবাই বলে, জেনারেলওয়ালা ভাই আপনারাও বলেন না, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, তাকওয়া, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন। তাহলে তাকওয়া আল্লাহ তাআলা আমাদের কাছে চায়। তাকওয়া কি? তাকওয়া হলো দুই জিনিস। প্রথমটা হলো মূল, তাকওয়ার মূল জিনিস হলো তারকুল মুনকারাত, গুনাহ ছেড়ে দাও, পাপ বর্জন, গুনাহ বর্জন, আল্লাহ এবং তার রসুলের নাফরমানি বর্জন করো, এটাই তাকওয়া। এটাই ইমানদারের কাছে আল্লাহ তাআলার প্রথম চাওয়া। গুনাহ বর্জন করো, গুনাহ বর্জন করো। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আমার বান্দা প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ সব ছেড়ে দাও। কোরআন শরীফের আয়াত। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আল্লাহ বলে প্রকাশ্য কিংবা গোপন কোন নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, অবাধ্যতার কাছেও যেও, কাছেও যেও। আল্লাহ তাআলা বলেন ওয়া আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, আমার বান্দা আস্তেও যদি বলো, জোরেও যদি বলো, অন্তরেও যদি গোপন রাখো, আমি সবটাই জানি। আমারে আড়াল করো না, আমার থেকে পারতা না, আমার থেকে আড়াল করতে পারবা না। আল্লাহ তাআলা বলেন আলা ইয়ালামু মান খালাক, বান্দা তুমি বলো, একটা সাধারণ যুক্তি বলো, কমন সেন্সের একটা কথা বলো, যে যিনি সৃষ্টি করলেন তিনি জানবেন না তার সৃষ্টির অবস্থা? তিনি জানবেন না তো কে জানবে? তার থেকে তুমি লুকাইবা কেন? তোমারে বানাইলাম আমি, তুমি আমার থেকে আড়াল করবা কেন? আল্লাহ তাআলা বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি কি জানো না আমি তোমাকে সারাক্ষণ দেখি? সারাক্ষণ তো দেখি আমি তোমাকে, সারাক্ষণ দেখি। তাহলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। যে এই মাকড়সা একটা ঘর বানালো, ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, অথচ তোমরা তো জানোই বান্দা, মাকড়সার ঘর এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। মাকড়সার ঘর চেনেন না? মাকড়সার ঘর হাতের আঙ্গুল ছুঁয়ে দিলেই ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, তুমি যেন একটা মাকড়সা যে একটা ঘর বানাইলা, অথচ সেই ঘর এক আঙ্গুলের ইশারাতেই, আমি মাওলার এক ফয়সালাতেই তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়। এজন্য এটা মনে রাখা দরকার, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ছাড়তে নাই। আল্লাহকে ছেড়ে পৃথিবীর যেই কোনো ব্যক্তি, দল, সংগঠন, পার্টি কিংবা রাজনৈতিক শক্তি কিংবা ব্যক্তিগত শক্তি, সে যেই হোক, কোন ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কারো উপরে ভরসা করিলে একদিন সে নিশ্চিত আল্লাহ তাআলা তাকে অপদস্থ করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, বেইজ্জতি করে, বেইজ্জতি করে। এজন্য সুখে কিংবা দুঃখে আল্লাহর দিকেই ফিরতে হয়। প্রিয় বন্ধু আমার, অনেক নওজোয়ান সাথী, নওজোয়ান বন্ধু আমার, সারাটা দিন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলা ভাইয়া, কেন নামাজ পড়লা না? মালিকের কথা এভাবে ভুলে গেলা, কোনদিন ফজরের নামাজ পড়লা না, এমন জালেম কেমনে হইলা ভাইয়া? দিন নাই রাত নাই, সারা দিন নারী ছবি, মোবাইলের উলঙ্গ দৃশ্য। প্রিয় ভাই আমার, এত নিকৃষ্ট হাইওয়ান কেমনে হইলা? এই দোস্ত আমার, বন্ধু আমার, আমি সবাইকে বলি ভাইয়া, আমাকেও বলি, সার্টিফিকেটের নাম A plus, golden A প্লাসকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। আখলাককে মানুষ বলে, সার্টিফিকেটকে মানুষ বলে না, আখলাক চরিত্রকে মানুষ বলে। যার আখলাক নাই সে আবার মানুষ কিসের? সে মানুষ কিসের? সে মানুষ কিসের? এজন্য দয়া করে এটা ফিকির করেন, আল্লাহকে কেন ছেড়ে দিলাম, আল্লাহকে কেন বাদ দিলাম? আল্লাহকে বাদ দিয়ে কেউ টিকে না, আল্লাহকে ভুলে গিয়ে কেউ টিকে না, কারো উপরে ভরসা করে হয় না। ইন্ডিয়ার উপরে ভরসা করেও টিকে নাই, রাশিয়ার উপরে ভরসা করেও টিকে নাই। হ্যাঁ, সিরিয়ার 54 বছরের জালেম, বাপফু দুই জালেম, দুই স্বৈর শাসক ফ্যাসিস্ট, ওই রাশিয়া সহ আরো অন্যদের উপরে ভরসা করছে, 54 বছর ইমানদারের উপরে জুলুম করছে সিরিয়াতে। কিন্তু 54 বছর পরে ওই জালেম স্বৈর শাসক বাশার আল আসাদ গত 8 ডিসেম্বর পলাইছে।
পলাইছে। হ্যাঁ, এজন্য উইকেট পড়ে গেছে। 8ই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে। এবছর আলহামদুলিল্লাহ 2 উইকেট পড়ছে। 5ই আগস্ট এক উইকেট পড়ছে, 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। 2024 সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং উড়াই এলাইছে। ইনশাল্লাহ আরো উইকেট পড়বে, আরো উইকেট পড়বে। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা, সেও পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই বেঈমান হেরে যাবে, ইসরায়েলের ওই বেঈমান হেরে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। একদিন ঘুম থেকে উঠে অথবা দিনের আলোতে শুনবেন ফিলিস্তিনের পুরা জমিনে কালেমার পতাকা উঠছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে মজলুমের বিজয়, ইমানদারের বিজয় হচ্ছে। সারা পৃথিবীতে জালেমের উইকেট পড়ে যাইতেছে, কোন জুলুমবাজ ঠিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য ভারতের ওই 130 কোটির ধমক আমরা ইমানদার মুসলমান 2 পয়সাও গণি না বেটা। তোর বেঈমান তুই বেটা, তোর বেটা 130 কোটি না 230 কোটি হিন্দু বেঈমানের ধমক আমরা মোটেই পরোয়া করি না বেটা ইনশাআল্লাহ। 14 কোটি 18 কোটি বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন 56,000 বর্গ মাইলের এই জমিন কলিজার খুন দিয়ে আমার দেশের নওজোয়ান রক্ষা করবে ইনশাআল্লাহ। কোন সন্দেহ, কোন সন্দেহ। পেঁয়াজ দিবে না, আলু দিবে না, পেঁয়াজ তার আব্বার, আলু মোদির আব্বার, তোর বাপের আলু বেটা, তুই আলু দিবি না বেটা, পেঁয়াজ দিবে না, তার বাপের পেঁয়াজ এগুলো। হ্যাঁ, মোদির আব্বার এগুলো বলেন না কেন? ইন্ডিয়ার বাপের এগুলো বেটা, তো তুই দিবি না কি আবার? তোদেরকে যিনি চাল আটা, তোদেরকে যিনি পেঁয়াজ রসুন আলু সমস্ত খাদ্য খাবার, আরে তোদের 130 কোটি হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, আরে তিনি তো আমার আল্লাহ বেটা, আমি তো ওনারই সেজদা করি বেটা। তো আমার আল্লাহ তোরে খাওয়ায়, তোদের কি আবার? ওইগুলার মূর্তি ছাড়া কি আছে এগুলার? তো আমার আল্লাহ খাওয়ায় তা করে, সেইটা আমারে ধমক দেয়। মন্ডা চা একটা গিয়ে কই নাই, বেওকুফ, এদ্দুর আক্কলও নাই বেটা, কারে ধমক দেস বেটা? ইমানদার মরলে কি হইছে? ইমানদার মরলে লস কোথায়? কথা বলেন না কেন? শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামের জমিনে ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা যে ভাইকে শহীদ করেছে, সে আল্লাহর জান্নাতে ঘুরছে।
তো শহীদ ইমানদার মরলেও ইজ্জত, বাঁচলেও ইজ্জত। আমাদের আবার লস কিসে? আমাদের আবার লস কিসে? এই জন্য জালেম বিভিন্নভাবে কোনোভাবে ষড়যন্ত্র করে ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে টিকবে না ইনশাআল্লাহ। আমার মাটি কম হইতে পারে, আমার জমিনের সীমানা কম হইতে পারে, আমার জনসংখ্যা কম হইতে পারে, কিন্তু আমার দেশের ইমানদারের সাহস অনেক বেশি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। এজন্য প্রিয় ভাই, সব অবস্থায় আল্লাহর দিকে ফের। কার দিকে? আমাদের 130 কোটি লাগবে না, আমাদের একজন। আমাদের কয়জন? একজন। আল্লাহ, তিনি বড়, আকবার, আল্লাহু আকবার, আল্লাহই বড়, আল্লাহই বড়। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। মুমিনের জন্য আল্লাহই যথেষ্ট। হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের অভিভাবক। মহান আল্লাহকে বাদ না দেই। আমার বাপ দুনিয়ার কোনো কিছুর উপরে ভরসা কইরেন না, আমিও না আপনিও না। একটা জরুরি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা একদিন তুমিও থাকবা না, একদিন দুনিয়াও থাকবে না।